হেলো বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব এক জেলে ও বুদ্ধিমান বণিকের গল্প। একটি ছোট্ট উপকূলীয় গ্রামে এক ধনী ব্যবসায়ী মোহাম্মদ বেলাল সাহেব সমুদ্রের ধারে দাঁড়িয়ে দেখতেছিলেন এক বৃদ্ধ জেলে মহন মিয়া তার ছোট্ট নৌকাটি তীরে টেনে আনছেন এবং মহন মিয়ার জালে মাত্র ছোট্ট একটি মাছ ধরা পড়েছিল। কৌতূহলী হয়ে মোহাম্মদ বেলাল সাহেব বললেন, তুমি কেন অধিক পরিশ্রম করে আরও অনেক বেশি মাছ ধরছ না? তুমি অনেক বেশি মাছ ধরলে সেগুলো বাজারে বিক্রি করতে পারবে এবং টাকা জমিয়ে অনেক বড় নৌকা কিনতে পারবে। মহন মিয়া হাসি মুখে জিজ্ঞেস করলেন, তারপর কি হবে? মোহাম্মদ বেলাল সাহেব উত্তেজিত হয়ে বললেন, বড় নৌকা হলে তুমি আরও বেশি মাছ ধরতে পারবে, আরও বেশি টাকা উপার্জন করবে এবং অন্য লোকদের কাজে লাগাতে পারবে। এরপর একদিন তুমি একটি বড় নৌবহরের মালিক হয়ে যাবে। মহন মিয়া আবার জিজ্ঞেস করলেন, তারপর কি হবে? মোহাম্মদ বেলাল সাহেব বললেন, তখন তুমি ধনী হয়ে যাবে। তুমি আরাম করে জীবন কাটাবে, পরিবারের সঙ্গে সময় কাটাবে এবং জীবন উপভোগ করবে। মহন মিয়া হেসে বললেন, কিন্তু আমি তো সেটাই করছি। আমি শুধু আমার পরিবারের প্রয়োজন অনুযায়ী মাছ ধরি, বিকেলে সন্তানদের সঙ্গে সময় কাটাই এবং আল্লাহর কাছে সবকিছুর জন্য কৃতজ্ঞ থাকি। আমি কেন সেই শান্তি ত্যাগ করব যা ইতিমধ্যেই আমার আছে? মোহাম্মদ বেলাল সাহেব স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, সত্যিকারের সুখ সম্পদে নয়, বরং তৃপ্তি ও কৃতজ্ঞতায়। সেদিন থেকে মোহাম্মদ বেলাল সাহেব প্রায়ই মহন মিয়ার কাছে আসতেন এবং সহজ সরল জীবন ও সুখ শান্তি এবং জীবন সম্পর্কে শিখতেন। নৈতিক শিক্ষা: তৃপ্তি ও কৃতজ্ঞতায় রয়েছে প্রকৃত সুখ, ধন সম্পদে নয়।